দুইবার গেলে এক একটা ব্যায়াম শিখাই দেয় আসলে শেষে ব্যায়ামগুলো করি আসলে আমরা শুধুমাত্রই চেষ্টা করতে পারবো বাকি সব কিছুর মালিক আল্লাহ আপনার নাম আপনার বয়স আপনার পিতার নাম আব্দুর মায়ের জেলা আপনি কণ্ঠের সোর বসে গেছে না এই সমস্যাটা আজকে কত সময় ধরে হচ্ছে পাঁচ মাস থেকে হচ্ছে একটু দাঁড়ান তো পুরান শরীফের যে কোনো জায়গা থেকে যত জোরে পারে আপনি কি হাফেজ কয় ফারা আচ্ছা যত জোরে ফারেন কোরআন শরীফের যে কোনো জায়গা থেকে একটু তেলত করেন যত জোরে ফারেন আর একটু জোরে হবে

Ya Allah, benimler keshe hac yok Allah! Allah. Ne diyor? Ha, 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 ha. Çalı asdi. Duray, duray. Ha? Çalı asdi. Allah, Allah. বয়স বছর আপনার পিতার নাম মোহাম্মদ আব্দুল রোফ মায়ের নাম্মদ শামীমা মসাম্মদ শামীমা দাঁড়ান আপনি পুরাণ শরীফের যে কোনো জায়গা থেকে যত দরকার করেন أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الذين يأكلون الربا لا يقومون إلا كما يقول الذي يتخبطه الشيطان إلا كما يقول الذي يتخبطه الشيطان من المس ذلك بأنهم قالوا إنما البيت الله البيع وأحل الله البيع وحرم الربا فمن جاءه موعظة من ربه فانتهى فله ما سلف وأمره إلى